হাই গাইস, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আছি টঙ্গী বাজার পাখির হাটে। দেশের ঐতিহ্যবাহী এই পুরান হাটে কবুতর, পাখি, হাঁস মুরগি সহ নানান প্রজাতির পোষা প্রাণী ক্রয় বিক্রয় হয়। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনার নাম কি?
আমার নাম সান,
কোন জায়গা থেকে আসছেন?
Tongi Hossain market.
Tongi Hossain market. খুব সুন্দর একটি বিড়াল দেখতে পাচ্ছি, এটা কি বিড়াল?
এটা Persian male cat.
Persian Male cat.
Male cat.
এটা বয়স
এটা বয়স 6 মাস,
6 মাস। দাম কত যাচ্ছেন?
দাম রাখছি 13,000।
13,000। মেল না ফিমেল এটা?
মেল।
মেল। বাসায় কি আর আছে?
বাসায় আছে, ওগুলা বাচ্চা।
বাচ্চা। কিছু কম করা যাবে?
আলোচনা সাপেক্ষে কিছু কম আছে।
আলোচনা সাপেক্ষে কম আসবে। আপনি ভ্যাকসিন দেওয়া আছে এটা?
হ্যাঁ, 1 বছর ভ্যাকসিন করা আছে।
ভ্যাকসিন কমপ্লিট। মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
Mobile number 01868235696, location Tongi Hossain market.
Okay ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই যে আমরা চলে এসেছি সোহাগ ভাইয়ের পাখির সেট আপে। আসসালামু আলাইকুম সোহাগ ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি ভাই ভালো আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ।
আপনার হাতে খুব সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছি, এটা কি পাখি?
এটা লরি পাখি ভাই, yellow colour lory,
Yellow colour lory, full time নাকি?
ফুল টেমে হার্নেস খুলে দিলেও যাবে না, আর হাতে এমনি তুড়ি দিয়ে ডাক দিলেও চলে আসে।
হার্নেস খুলে ডাক দিয়ে চলে যায়। বয়স কেমন?
বয়স 4 থেকে 5 মাস।
4 থেকে 5 মাস। কত দাম চাচ্ছেন?
চাওয়া দাম তো 16,000, নিলে একদম 15,000।
16,000। একদম 15,000 হলে মাশাআল্লাহ ডিএনএ কার্ড সহ পেয়ে যাবেন।
ডিএনএ কার্ড সহ ফিমেল।
এরপরে আমরা কোকাটেলের দাম জানবো।
এখানে আছে, এখানে
এখানে পনেরোগুলো দেখতে পাচ্ছি,
এটারই মেল পাখি এই যে এখানে আছে, এটা ডিএনএ সহ, এটা রেড কলার, এটা নিলে পড়বে 17,000।
রেড কালার 17,000,
তারপরে এখানে সানকুনোরের বাচ্চা আছে 12,000 টাকা পিস, ককাটেলের বাচ্চা আছে 2,000 টাকা পিস, লাভবার্ডের 10 সাইজ বাচ্চা আছে 1,500 টাকা পিস, বাজরিগারের বাচ্চা আছে 250 টাকা পিস।
12,000, 250 টাকা। এবারে এই খাঁচায় খুব সুন্দর লাভ বার্ড দেখতে পাচ্ছি
এই খাঁচার থেকে যেইটাই নিবে জোড়া একদম 4,000।
4,000 টাকা,
এখানে এক জোড়া ইয়েলো কালার আছে, ইয়েলো কালারের জোড়াটা পড়বে 8,000 টাকা। তারপর এই জোড়াটা পড়বে 6,000 টাকা, এই জোড়াটা পড়বে 5,000 টাকা।
5,000 টাকা। এখানে অ্যালবিনো কোকাটেল দেখতে পাচ্ছি
এই পেয়ারটা 12,000 টাকা পড়বে।
12,000 টাকা অ্যালবিনো কোকাটেল। তারপর লটিনো
লুটিনো এই পেয়ারটা 6,500 টাকা পড়বে।
6,500 টাকা। এটা কি কোনুর ভাই?
এটা হইতেছে আপনার পাইনাপেল ডাবল রেড ফ্যাক্টর, এটা 8,000 টাকা পড়বে।
দাম কত যাচ্ছেন? 8,000 টাকা। এই খাঁচার
এটাও 8,000 টাকা পড়বে, green check double red factor.
সান কোনুর দেখতে পাচ্ছি খুব
সানকোনোর এটা রেড ডমিনেটেড থেকে বাইর হওয়া ডিএনএ সহ পেয়ার 45,000 টাকা।
45,000 টাকা, খুব সুন্দর, দামাদামির অপশন আছে।
দামাদামির সুযোগ আছে।
এরপরে এখানে আরেক
ব্লু কোনোর এই পেয়ারটা পড়বে 15,000 টাকা, দামাদামির অপশন।
দামাদামির অপশন আছে।
ডায়মন্ড হবে 800 টাকা জোড়া।
বাজিগার
বাজিকার এখানে 3000 টাকা জোড়া ইংলিশ।
ইংলিশ 3000 টাকা জোড়া। এই ছিল ভাইয়ের কাছে বাকি। ভাইয়ের mobile number location share করুন।
Phone number 01965273664, location Mirpur Kalshi. সারা বাংলাদেশে শর্ত সাপেক্ষে ডেলিভারি করে থাকে।
ওকে ভাই, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাইজ আমরা চলে এসেছি সুজন ভাইয়ের পাখি সেটাবে। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে চমৎকার কিছু বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কি পাখির বাচ্চা?
দুইটা আছে অ্যালবিনো রেড আই ককাটেলের বাচ্চা, দুইটা লাভবার্ড আছে রেড আই অফলাইনের বাচ্চা, আর একটা কোনোর আছে।
জি, দাম কত চাচ্ছেন লাভ বার্ডের?
লাভবার্ডগুলো 1500 টাকা পিস, অ্যালবিনোগুলো 2500 টাকা পিস, আর কোনোরটা হবে 4000 টাকা পিস।
4000 টাকা পিস। এই খাঁচায় চমৎকার কোকাটেল দেখতে পাচ্ছি, কোকাটেল গুলার দাম আগে বলেন।
ককাটেল আপনার অ্যালবিনো জোড়াটা পড়বে 8000 টাকা, লটিনো পড়বে 5000 টাকা, গেরে পড়বে 3500 টাকা।
3500 টাকা।
আর অফলাইন, হ্যাঁ অফলাইন এই পেয়ারটা পড়বে 5000 টাকা।
এরপরে লাভ বার্ড
এটা সিঙ্গেল কারো মেল লাগলে নিতে পারবে।
5000 টাকা।
আর এগুলা 3500 টাকা জোড়া।
এগুলা সব রানিং, সব রানিং। এবার আমরা ছোট পাখির দিকে যাচ্ছি। ছোট পাখি এগুলা দাম, এগুলা কি পাখি?
আপনার এখানে আছে, এটা হলো long tail, albino red eye long tail, এই জোড়াটা 1500, এই চেরিটাও 1500, ঘুঘুটা 600।
এখানে চমৎকার একটা কুনুর পাখি দেখতে পাচ্ছি, এটা কি কুনুর?
এটা green check,
Green check, full time না ভাই?
হ্যাঁ টেন,
বয়স কেমন?
বয়স 2.5 মাস,
2.5 মাস। কত দাম চাচ্ছেন?
এটা 4000 টাকা।
4000 টাকা। এবার আসছি বাজিগর পাখির দাম জানার জন্য সুজন ভাইয়ের কাছ থেকে। ভাই এখানে বিভিন্ন কালার বিভিন্ন মিউটেশনে দেখতে পাচ্ছি বাজিগর। বাজিগরগুলো কত করে চাচ্ছেন?
এখানে আছে 800 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত।
1200 টাকা পর্যন্ত। 1200 টাকা কোন পাখিগুলা?
Lutino red eye
Red eye. আর বাদ বাকি সব 800 টাকা।
800 থেকে শুরু করে 1200 পর্যন্ত, 1000ও আছে, মানে পাখির কোয়ালিটি অনুযায়ী।
1200 এক কোয়ালিটি অনুযায়ী যার পছন্দ অনুযায়ী নিতে পারবেন। এই ছিল ভাইয়ের কাছে পাখি। ওকে ভাই, ভালো থাকবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
01853771283।
আসসালামু আলাইকুম। গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি খুব সুন্দর খরগোশ। ভাই এই খরগোশের বয়স কত?
এগুলো রানিং খোঁজে বেডি করবো,
রানিং। মেল কোনটা আর ফিমেল কোনটা?
তিনটাই ফিমেল।
তিনোটাই ফিমেল। বাসায় কি আরো আছে?
বাসায় আরো
আরো আছে। বিক্রির জন্য আনছেন না? দাম কত চাচ্ছেন?
দাম 500 টাকা
500 টাকা পিস। কম করা যাবে?
কম 400 রাখা যাবে।
400 রাখা যাবে, একদম 400 রাখা যাবে। তিনোটা রানিং, খুব সুন্দর কিউট দেখতে পাচ্ছি আমরা। ভাইয়ের লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
হলো গাজীপুরা, 01997756398।
বাসায় আরো আছে? ওকে ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বাসায় চাইলে বাচ্চা নিতে পারবে।
চমৎকার একজোড়া মুরগি দেখতে পাচ্ছি। ভাই এগুলা কি মুরগি? তিতির মুরগি। এগুলার বয়স কত? 1 বছর। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি
2000 টাকা। ভাইয়ের মোবাইল নাম্বার?
Mobile number 01707 231938।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাইজ আমরা চলে এসেছি টঙ্গী বাজার পাখির হাটে। বিভিন্ন খাবার বিক্রি করে হরিলাল সাহা দাদার কাছে। দাদা ভালো আছেন? এই জন্য কত ধরনের খাবার বিক্রি করতেছেন? এটা কি খাবার? এটা কিসের জন্য? মুরগি। এগুলা কেজি কত যাচ্ছেন? 70 টাকা। তারপরে এখানে দেখতে পাচ্ছি ধান। এটা কি ধান? এটা কোন পাখির জন্য বা কিসের জন্য? কবুতর। এগুলা কেজি কত? 60 টাকা। তারপরে এখানে এগুলা কাউন সম্ভবত চীনা। চীনা কত চাচ্ছেন? 90 টাকা কেজি। এক আপু নিতে আসছে, এক আপু খাবার কিনতে আসছে, আমরা দেখতে পাচ্ছি উনি দরাদরি করতেছেন। এখানে ভুট্টা দেখতে পাচ্ছি, কত দাম চাচ্ছেন? 50 টাকা কেজি। এটা দাম কত? 70 টাকা। দর্শক আরো বিভিন্ন ধরনের আপনার পাখি, কবুতর, হাঁস মুরগির খাবার রয়েছে এই দাদার দোকানে। দাদার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন,
017
বলেন।
01711322726।
ওকে দাদা, ধন্যবাদ। গাইজ আমরা আবারও চলে এসেছি টঙ্গী বাজার পাখির হাটে। এখানে খুব সুন্দর কিছু হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলা কি হাঁসের বাচ্চা ভাই?
এগুলা চীন হাঁসের বাচ্চা।
কি না এগুলা দেশি?
না, এগুলো আপনার চায়না, চায়না চীনা।
চায়না, চায়না, চায়না হাঁসের বাচ্চা। এগুলার বয়স কেমন?
এগুলা বয়স হয়েছে আপনার 7 দিন, 7 দিন, 7 দিন।
জি 7 দিন মাত্র। খুব সুন্দর দেখা যাচ্ছে এবং বড় হেলদি দেখা যাচ্ছে। এগুলা পার পিস কত যাচ্ছেন?
পার পিস হলো আপনার 160 টাকা পিস।
160 টাকা পিস। আর নিচে এগুলা কি মোরগ?
নিচে এগুলা টাইগার মুরগি,
টাইগার মুরগি। বয়স
বয়স হয়েছে আপনার 15 দিন।
15 দিন। দাম কত যাচ্ছেন?
এগুলো 220 টাকা পিস,
যেই কোনো কালার যে কোনো সাইজ নিলে টাইগার মোরগ 220 পিস।
যে কোনো কালার টাইগার।
আর
নিচে ওগুলো টাইগার।
টাইগার একই দাম?
জি, একই দাম।
একই দাম। আর আছে আপনার কাছে?
কুয়েল আছে, এগুলো চীনা মুরগি,
এগুলা কি মুরগি? চীনা মুরগি। এগুলার বয়স
এগুলো বয়স হচ্ছে 1 মাস।
1 মাস। কত দাম চাচ্ছেন?
এগুলো 500 টাকা জোড়া, পার পিস 250।
500 টাকা পিস, 250।
কুয়েল পাখি 50 টাকা দাম।
50 টাকা পিস। নিচেও চীনা মোরগ নাকি?
নিচেও চীনা মুরগি,
এগুলার দাম ওই একই সেম,
জি একই দাম, 250 টাকা।
250 টাকা পিস। ভাইয়ের মোবাইল নাম্বার আর লোকেশন?
01915876826, location 5N।
Baipail.
আবার 5N।
সারা বাংলাদেশে কি ডেলিভারি দেওয়া হয়?
জি, সারা বাংলাদেশে।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাইজ, আমরা টঙ্গী বাজার পাখির হাটে আরও একটি ময়না পাখি দেখতে পাচ্ছি। এক আপু নিয়ে আসছে। আপু, এটা বয়স কত?
বয়স হয়েছে 1.5 মাস।
1.5 মাস। মেল ফিমেল বোঝা যাবে?
হ্যাঁ, অবশ্যই।
এটা কি মেল না ফিমেল?
এটা হচ্ছে মেয়ের, মেয়ের মেয়ের।
ফিমেল। মেল। নিজে নিজে খেতে পারে?
না না, এখন বাচ্চা, যখন একটু বয়স হয়ে যাবো 2.5-3 মাস, তখন নিজে নিজে খাইতে পারবে।
কত দাম চাচ্ছেন?
6.5।
6.5। মোবাইল নাম্বার শেয়ার করা যাবে?
জি হ্যাঁ, 01925071317, Tongi Cheraghata.
মোবাইল নাম্বার? ওকে আপা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর কিছু বাচ্চা, বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির। এই বাচ্চাগুলা খুব সুন্দর দেখতে পাচ্ছি, ক্যাম্প করার জন্য পারফেক্ট। ভাই, উপরে যেটা বইসা আছে এটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে ভাই ককাটেল চিনামন পাল।
চিনামুল পাল।
জি, বয়স 1.5 মাস প্লাস।
ক্যাম্প করার জন্য পারফেক্ট বয়স।
জি জি, পারফেক্ট বয়স।
দাম কত যাচ্ছেন?
চাচ্ছিলাম 1800 টাকা।
1800 টাকা। আর এই বাচ্চাটা কিসের বাচ্চা?
এটা হচ্ছে গ্রে পাইট।
গেরে পাইক।
জি, 1500 টাকা চাচ্ছিলাম।
কত চাচ্ছেন? 1500 টাকা। এই কিউট বাচ্চা, এটা কিসের বাচ্চা?
ওটা হচ্ছে ভাই albino, albino red eye.
Red eye. এটা কি কোকাটেল?
এটা কোকাটেল
দাম কত যাচ্ছেন?
2500 টাকা চাচ্ছিলাম।
2500 টাকা। আর ওই আরেকটা দেখা যাচ্ছে,
এটা আছে লুটিনো, লুটিনো রেড আই
এটা দাম কত যাচ্ছেন?
2000।
2000। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
01621970009।
লোকেশন?
Mirpur, Mirpur 1 number.
মিরপুর 1 নম্বর। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। গাইজ, চমৎকার কিছু বাজরিগার আমরা দেখতে পাচ্ছি টঙ্গী বাজার পাখির হাতে। এক ঝাঁক হলুদ, খুব সুন্দর দেখা যাচ্ছে। এক ভাই নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
গাজীপুর চৌরাস্তা থেকে।
গাজীপুর চৌরাস্তা থেকে। চমৎকার কিছু বাজরিগার দেখতে পাচ্ছি। এগুলার বয়স কেমন?
বয়স 5 মাস।
5 মাস। মিউটেশন কি এগুলার?
লটিনো।
লুটিনো।
এগুলা 5-5 মানে নিউ অ্যাডাল হয়েছে।
নিউ অ্যাডাল আর কি, নিউ অ্যাডাল।
দাম কত যাচ্ছেন?
দাম 1000 টাকা করে জোড়া।
1000 টাকা জোড়া। কম করা যাবে না?
কম হইলে 800 টাকা করে আর কি করা যাবে।
আর কি 800 টাকা রাখা যাবে, কম বেশ করা যাবে। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
01687886681।
Location?
Location Gazipur Chowrasta.
ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ঢাকা লালবাগ থেকে আসছে।
ঢাকা লালবাগ থেকে টঙ্গী পাখিরহাটে, অনেক দূরে আসছেন না? এই ঝড়ের দিনেও অনেক দূরে আসছেন। আপনার হাতে খুব সুন্দর একটি ময়না পাখি দেখতে পাচ্ছি।
হলো বান্দরবনের খাগড়াছড়ির হিলি ময়না।
জি জি, এটা দাম কত চাচ্ছেন?
তার দাম চাচ্ছি 12,000।
ফুল টেম নাকি?
হ্যাঁ, ফুল টাইম এবং কথা বলতে পারে, চারটা কথা স্পষ্ট বলতে পারে।
কি কথা বলে?
ময়না বলে, মা বলে, আল্লাহ বলে, মিঠু বলে।
মাশাআল্লাহ। দেখি আমার হাতে আসছে।
যাও যাও।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমার হাতে আসছে, খুব ফুল টেম,
বয়স ওর 7 মাস।
7 মাস বয়স। বাসায় কি আর আছে?
না, আমার একটাই আছে, আর এটা এখনো কথা শিখতেছে, হা করে রইছে, মানে কথা শুনতেছে মানুষের, এবং তারপর ওটা রিপিট করে বলবে।
শিখতেছে। হ্যাঁ, ও খুব সুন্দর। এটার দাম কত চাচ্ছেন?
দাম 12,000 টাকা চাচ্ছে।
12,000 টাকা। কিছু কম করা যাবে?
আপনার চ্যানেলের নাম বলে সামথিং ডিসকাউন্ট করে দিব।
মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01631642180।
কারো যদি এই চমৎকার ময়নাটির প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে বাড়ির কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন।
আপনার হাতে দেখতে পাচ্ছি কিছু পাখি নিয়ে আসছেন, এটা কি পাখি?
তিনটা বাচ্চা আছে, তিনটা আছে বাজিগর আর একটা আছে ককাটেল।
বাজিগরগুলোর বয়স কত?
এক মাস,
কি 1 মাস।
এক মাস, এক মাস।
দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম তিনটার দাম চাচ্ছে আপনার 250 টাকা করে পিস, 750 টাকা।
আর কোকাটেল
ককাটেলটা 2000 টাকা পিস।
2000 টাকা পিস। পুরা সেটা বিক্রি করবেন? পুরা খাঁচা সহ?
খাঁচা সহ, এই খাঁচা তো ভাই আমার পাখি বিক্রি করার জন্য, পাখি নিলে সব নিতে পারবেন।
খাঁচা বিক্রি করবেন না, শুধু পাখি বিক্রি করবেন। ভাইয়ের নাম্বার আর লোকেশন নাম্বার।
01677149081। আর পাশে আরো পাখি আছে, রানিং পাখি নিতে চাইলে নিতে পারেন।
ওকে ভাই, ভালো থাকবেন। ভিউয়ার্স, আমরা চলে এসেছি এখন মালিক ভাইয়ের পাখির সেটআপে। আমরা প্রথমে লাভবার্ড পাখির দাম এবং বয়স মিউটেশন জানবো। মালিক ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এখানে চমৎকার কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি। লাভবার্ডগুলোর বয়স এবং দাম
এখানে লাভবার্ড আছে, এগুলো অ্যাডাল্ট এক জোড়া আছে বাচ্চা, আর দুই জোড়া আছে অ্যাডাল্ট। এখানে অ্যাডাল্টগুলি আপনার 3500 টাকা জোড়া, বাচ্চাটা যেটা আছে ওটা হলো আপনার 2500 টাকা দেবো জোড়া একদম।
একদম। এরপরে আমরা জাবা পাখি দেখবো,
জাবা জাবা দেখতেছেন, এগুলো হলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, যে কোনো কালার যে কোনো সাইজ 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচের কাছে আমরা চমৎকার ডায়মন্ড
ডায়মন্ড ডাব এগুলো ডায়মন্ড ডাব, মানে ডায়মন্ড ঘুঘু বলে।
ডাব দেখতে পাচ্ছি,
এগুলি হলো আপনার 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। এগুলা সব অ্যাডাল্ট?
জি, অ্যাডাল্ট, ডিম বাচ্চা করা।
অ্যাডাল্ট। এবার আমরা দেখব কোকাটেল পাখি। মালিক ভাইয়ের সেটআপে চমৎকার কোকাটেল রয়েছে। এগুলা কি কোকাটেল?
এগুলো সব গ্রে গ্রে।
গ্রে। বয়স?
এগুলো অ্যাডাল্ট আছে আর এক জোড়া আছে নিউ অ্যাডাল্ট।
New adult. অ্যাডাল্টগুলা কত চাচ্ছেন?
অ্যাডাল্টগুলো হলো 3500 টাকা জোড়া, 3000 টাকা জোড়া।
আর নিউ অ্যাডাল্ট 3000 টাকা জোড়া। নিচের খাঁচায় আমরা বাজিগর দেখতে পাচ্ছি। বাজিগরগুলা কত চাচ্ছেন?
বাজিগারগুলি আপনার 600 টাকা, 700 টাকা জোড়া, আর জেপিটা 1000 টাকা জোড়া।
জেপিটা 1000 টাকা জোড়া। আর এই খাঁচায়
আর এইগুলি হলো আপনার বাচ্চা আছে আর নিউ অ্যাডাল্ট আছে। নিউ অ্যাডাল্টগুলি 500 টাকা জোড়া, বাচ্চা 400 টাকা জোড়া।
এই ছিল ভাইয়ের কাছে পাখি। ভাইয়ের মোবাইল নাম্বারটা শেয়ার করা যাবে?
জি, 01712001649, লোকেশন মিরপুর কালচি।
ওকে ভাই, ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
গাইস, যারা এতক্ষণ আমার সাথে ছিলেন, আজকের পুরো ভিডিও মন দিয়ে দেখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।